দেশটা কারো বাপের না, ঠিক আছে? এই দেশে হিন্দু ভাইদের উপর এখন অত্যাচার হইতেছে কেন? তাদের ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে কেন? হ্যাঁ, এগুলো কি করতেছেন আপনারা? এর জন্য আমরা জীবন দিছি? হ্যাঁ, দেশটা আপনার বাপের না, আমার বাপেরও না, দেশটা সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবার। আপনারা কেন তাদের ক্ষতি করতেছেন? হ্যাঁ, একজনের জন্য দশজনের ক্ষতি কেন করতেছেন? এগুলো কি শুরু করছেন আপনারা? দেখেন, আমরা কিন্তু যেভাবে আমরা দেশ স্বাধীন করেছি, আমরা কিন্তু এখনো মাঠ ছাড়ি নাই, ঠিক আছে? আমরা কিন্তু এখনো মাঠ ছাড়ি নাই। আমরা কিন্তু আবার রাজপথে নেমে যাব, দরকার হলে জীবন আবার দিব। যতগুলো জীবন দেওয়ার দরকার পড়ে ততগুলো জীবন আমরা দিয়ে দিব, তবুও এই দেশকে আমরা শান্তিপূর্ণ করে দিয়ে যাব। আপনারা আমাদের ফায়দা উঠাচ্ছেন, হ্যাঁ, আমাদের ফায়দা উঠাচ্ছেন। আমি তো এখনো ইনজুরিতে আছি, আমি তো এখনো ইনজুরিতে আছি। আমরা তো এরকম কাউকে কিছু করতেছি না, হ্যাঁ, আমরা তো কাউকে খুন করতেছি না। আমার ইনজুরি এখনো ভালো হয়নি, আমার ইনজুরি এখনো ভালো হয়নি, আর আপনারা এসব শুরু করছেন, জানোয়ারের বাচ্চারা।